Now it's time to cut Nibba Nibbi, so let's go. Now I'm going to talking about Nibba Nibbi.
ভাদ্র মাস আসলেই যেমন রাস্তাঘাটে চলে কুকুরের মেলা, তেমন ফেব্রুয়ারি আসলেই পার্কগুলোতে চলে থাক বললাম না। শিশু পার্কগুলো বাচ্চাদের জন্য বানালে কি হবে, আজকাল সেখানে ভবিষ্যৎ বাচ্চার বাবা মায়ের
খেলাধুলা চলে।
আজকে ভিডিওতে লাড়াচাড়া দেওয়া হবে বাঙালির চোদ্দই ফেব্রুয়ারি ওরফে অবাক হওয়ার কিচ্ছু নেই, ভ্যালেন্টাইন ডে এখন কিছু ছাপরি পোলাপান ঘরে নিয়ে পালন করে।
ফাকিং টাইম ডে নিয়ে।
ফেব্রুয়ারি মাসে দিন সব থেকে কম, মাত্র আঠাশ দিন, বা ডেট সব থেকে বেশি। হ্যাঁ, ব্যাপারটা শুনতে গাঞ্জা টাইপের হলেও এটাই বাস্তব। তোমরা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আমি তোমাদেরকে সবকিছু বুঝিয়ে দিতেছি। তো এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আবার। তো আজ আর প্যাক প্যাক না করে দেরি, চলো ভিডিও শুরু করি।
চ্যাংরা বুলাইনের মনের ভিতরে প্রেম প্রীতির চাপ, এত ভালোবাসা দিছে নালা বমি বমি ভাব।
যেমন রোজ ডে, হ্যাঁ গোলাপ বিক্রি করা কাকুর সারা জীবনের স্বপ্ন একদিনের সফলতা, মানে কাকুর কাছে সুন্দরী মায়াদের ভিড়, এ যেন গোলাপ বিক্রি করে রমণী দেখার স্বপ্ন পূরণ। আট তারিখ প্রপোজ ডে, রাজি থাকলে চোদ্দ তারিখের মধ্যে খেলা শেষ। এরপর প্রমিস ডে, হ্যাঁ প্রমিস ডে তে প্রতিজ্ঞা করে বলে, বাবু আমি আর জীবনে চাবো না, নেক্সট চোদ্দ ফেব্রুয়ারিতে শুধু একবার। আবেগ কন্ট্রোল করতে না পারিয়া মাইয়া শুয়া পড়ে যায় বিছানায় গিয়া। এরপরে চকলেট ডে, হ্যাঁ চকলেট সেদিন ঠিকই নিয়ে যাবে, তবে সেটা ফার্মেসি থেকে। এরপরে টেডি ডে, জেনে পোলায় পাঁচ টাকার ঝালমুড়ি খেয়ে পকেটে চার পাঁচবার হাত দেয়, টাকা আছে কি নাই দেখার জন্য। আবার সেই পোলায় মার্কেটে গিয়ে দামি টেডিটা পারচেজ করছে গার্লফ্রেন্ডকে সারপ্রাইজ দিবে বলে। বাট দুঃখের বিষয় এটা, মায়া তার সেকেন্ড পারসন এর first gift iPhone sixteen pro max নিয়ে বেশি এক্সাইটেড। এরপর আবার চুম্মা চুম্মি ডে, কোনোদিন দাঁত ব্রাশ না করা ছেলেটা ওই দিন সুন্দরভাবে ঘষা মাজা করে, শুধু একটু থুতু খাওয়ার আশায়।
সাপ দেখছো সাপের ফেনা দেহ নাই ওরে আমার বউ।
আমার একটা প্রশ্ন ছিল তোমাদের কাছে, ফেব্রুয়ারি মাসের এই সেটা ভাঙ্গা দিনগুলোতে রাস্তাঘাটে চুম্মা চুম্মি জড়াজড়ি, আর চোদ্দই ফেব্রুয়ারিতে ওইটা করার জন্য রাষ্ট্রীয়ভাবে কি কোনো ছাড় আছে না? মানে আমি একটু ভয়ে আছি তো, তাই জানার জন্য তোমাদের জিজ্ঞেস করলাম আর কি। আর আপনারা যারা ভিডিও দেখেন কিন্তু এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের জন্য দোয়া করে দিলাম, এই শীতেও কোল বালিশ নিয়ে কাপাকাপির মধ্য দিয়ে রাত পার করতে হবে, বউ তো দূরের কথা।
আমাদের কপালে যেন কোনোদিন গার্লফ্রেন্ডই জুড়ে না।
কেমন দিলাম?
माय के चोदो मामो तेरा बहन के।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
যাই হোক, rose day, propose day, teddy day, প্রায় সব ডে নিয়েই তো মোটামুটি কথা বললাম। এখন বাকি থাকলো কি, the final shot of Valentine day.
একটা ছেলের জিএফ চলে গেলেও এতটা কষ্ট পায় না যতটা কষ্ট পায় একটা সিঙ্গেল ছেলে চোদ্দই ফেব্রুয়ারিতে এসব নিব্বা নিব্বি দেখে। আর এই কষ্ট দূর করার জন্য আগেই টিকটক ডিলিট করে দিচ্ছি, বাট ফেসবুকে কিছু ফ্রেন্ড লিস্টে ফাকিং টাইম মার্কার ফ্রেন্ড আছে, তাদের স্টোরি দেখার পর আমি আবারও সেম কষ্টটাই পাই। ভ্যালেন্টাইন ডে, যার নাম আমরা দিয়েছি রুমে নিয়ে গল্প করা, মানে গল্পের পাশাপাশি ওটা করা আর কি। তবে ওই দিন এক্সাম ডে হইতে পারে, কারণ ওই দিন কেউ দেয় ভালোবাসার পরীক্ষা, আবার কেউ দেয় শক্তির পরীক্ষা, আবার কেউ ওটার পরীক্ষাও দেয়। আর্মি পুলিশের ট্রেনিং এও এতটা কষ্ট করা লাগে না যতটা কষ্ট একটা মাইয়ার জন্য একটা পোলাই করে, তাও আবার এক মিনিটের জন্য।
এই সব এই সব জানো আমি না প্রেগনেন্ট।
এ ময়না, এই কাজ কে করলো?
তো আপুদের উদ্দেশ্যে কিছু বলি, বি কেয়ারফুল, এক মিনিটের সুখ দিতে গিয়ে পরিবার বানায় ফেলায়ও না। পেটে তোমার বাচ্চা থাকবে ঠিকই, কিন্তু বাবা খুঁজে পাবা না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, পেজ হলে সবাই পেজটি ফলো করবেন, আর চ্যানেল হলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Good bye.